আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এখন একটু মসজিদের মিনার দেখাবো। এই যে দেখেন, খুলনা টাউন জামে মসজিদ মিনার। মিনারটা দেখুন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি। এত উঁচু, এত উঁচু, আপনারা কল্পনাও করতে পারবেন না। বিশাল বড়, মনে হচ্ছে যে একবার আকাশে গিয়ে ঠেকছে মিনারটা। দেখতে অনেক ভালো লাগছে। আর মসজিদটা হচ্ছে এই যে ভিতরে মসজিদ, এইখানটায় অজুখানা আছে এই পাশে। মিনারটা অনেক অনেক সুন্দর, মিনারটা মিনারটা অনেক সুন্দর। এটা খুবই সুন্দর মিনারটা, দেখতে অনেক ভালো লাগছে। আপনারা কখনো আসলে এটা দেখতে পারেন। মিনারটার নিদর্শনটা অনেক ভালো। চতুর্দিকটা ঘুরে দেখাই আপনাদেরকে। আকাশটা দেখেন একটু, স্কোয়ার সাইজ, অনেক বড়, অনেক বিশাল মিনার। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।